নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমরা দুইটা সুস্বাদু এবং সহজ নিরামিষ রান্না শিখব। একটি হলো ফ্রায়েড রাইস আর অপরটি নিরামিষ চিলি পনির। যারা ভেজিটেরিয়ান তাদের জন্য এটা একদম পারফেক্ট। চলুন শুরু করি। আমি এখানে দুটো গাজর, দুটো ক্যাপসিকাম আর কিছু বিম কড়াই নিয়েছিলাম। ভালো করে ধুয়ে নিয়েছিলাম। গাজরে অনেক ময়লা থাকে, তাই একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি বিনসগুলো কেটে নিচ্ছিলাম। এক এক করে সব কেটে নিয়েছি আর একটি পাত্রে রেখে দিয়েছিলাম। ঠিক এইভাবে বিনসগুলো কেটেছিলাম। এরপরে কেটে নেব গাজর। গাজরগুলো ভালো করে ছিলে নিয়েছিলাম। আগে গাজরগুলো ভালো করে ছিলে নিন। গাজর ছেলা হয়ে গেলে গাজরগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। ভাগ করা গাজরগুলিকে লম্বা লম্বা এইভাবে কেটে আবার এই দিকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিন। আপনারা চাইলে একটু লম্বা করেও রাখতে পারেন, আর আমি এরকম ছোট ছোট কেটেছিলাম। দেখুন গাজরগুলো ঠিক একদম ছোট ছোট হয়ে গেছে। আমি এইভাবেই গাজরগুলো কেটেছিলাম। এরপরে কেটে নেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো কেটে নিয়ে ওর বীজগুলো বাইরে ফেলে দেবেন, নাহলে বীজগুলো তিতো হয়ে যায়। হ্যাঁ, লম্বা লম্বা করে ক্যাপসিকামগুলো কেটে নিন আর একের পর একটা রেখে দুটো বা তিনটে রেখে এরকম তিন ভাগ বা চার ভাগ করে ভাগ করে নিন। আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নেব, লম্বা লম্বা করে এইভাবে কুচিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা, আমার কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। সব সবজি এইভাবেই কেটে নেব। আর আমি এখানে 800 গ্রামের মতো চাল নিয়েছিলাম, বাসমতি চাল। আর আমি নিয়েছিলাম নাফিস কোম্পানির চাল। এই চালের রাইস খুব সুন্দর হয়, সেন্টও খুব সুন্দর, খেতেও দারুণ। আর এরপরেই জল ভর্তি করে চালগুলোকে ভিজিয়ে দেব। প্রায় আপনি চাইলে আধা ঘন্টার মতো চালটাকে ভিজিয়ে রাখতে পারেন। আর যেহেতু আমি নিরামিষ রান্না করছি আজ, তাই আদা কুচিয়ে নেব। আদাগুলোকে লম্বা লম্বা করে কেটে এরপরে একদম ছোট ছোট করে চপ করে নেব। আদা কাটা হয়ে গেলে খুব বেশি আদা নেওয়ার দরকার নেই, অল্প পরিমাণ আদা নিলেই হবে। কারণ আমি তো পনিরের তরকারি করছি, তাই আদা খুব বেশি প্রয়োজন হয় না। আমি এখানে নিয়েছিলাম 350 গ্রাম পনির। এটা আমার বাড়িতে তৈরি পনির, আমি নিজেই পনিরটা তৈরি করেছিলাম।
এরপরে দিয়ে দেবো 2 চা চামচ বেসন, 2 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দেবো 1 চা চামচ ময়দা, আর হাফ চামচের মতো লবণ দেব, 1 চামচের মতো চিনি দেব, আর অল্প করে কালো জিরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এইভাবে নাড়িয়ে নেবেন। নাড়িয়ে নিলে এর পরে দিয়ে দেবেন 1 চা চামচ মরিচ, এরপরে দিন 1 চা চামচ জিরে গুঁড়ো, আর দিন 1 চা চামচ গরম মশলা। দিয়ে ভালো করে নাড়িয়ে নেবেন। এরপরে পনিরগুলো এক জায়গায় তুলে নেবেন, তারপরে জল দেবেন। আমি এখানে ডাইরেক্ট জল দিয়েছি, আপনারা চাইলে পনিরটাকে আলাদা রেখে ওই নিচের যে ময়দা বা বেসন পড়ে আছে ওর মধ্যে জল দিয়ে তারপর পনির দিতে পারেন। আর এদিকে আমি কড়ার মধ্যে গাজর আর বিনসগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম। আর একটি কড়াই আমি 2 চা চামচ ঘি গরম করে নিয়েছিলাম। এটা আমার দেশি গাওয়া ঘি ছিল, তাই আমি 2 চা চামচ ঘি নিয়েছিলাম, একটু বড় করে নিয়েছিলাম। হ্যাঁ, আর আমি এখান থেকে কিছু ঘি তুলে রাখবো। এরপরে কড়াই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গাজর আর বিনস। এরপরে 1 চামচ লবণ দেব, একটু ভালো করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এরপরে 1 চা চামচ চিনি দেব, আর কাজু আর কিশমিশ আমি এখানে পরিমাণ মতো নিয়েছিলাম, আপনারা আপনাদের মন পছন্দ নিতে পারেন। কাজু আর কিশমিশগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। গাজর বিনসগুলো খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি 50% ভাজা হলেই হয়ে যাবে। এরপরে কড়াই সাদা তেল দিয়ে এর মধ্যে ম্যাগনেট করে রাখা পনিরগুলো একে একে দিয়ে ভেজে নেব। লো হিট, প্রথমেরটা আমরা লো হিটেই দিয়েছিলাম, হালকা করে ভেজে নিয়েছিলাম। নিচে যাতে না লেগে যায় অবশ্যই খুন্তি দিয়ে নেড়ে দেবেন। আর পনিরকে খুব বেশিক্ষণ ভাজতে লাগে না, একটু হালকা লাল হয়ে গেলেই ছেঁকে একটি পাত্রে তুলে রেখে দিন। এরপরে আমি রেডি করেছিলাম এদিকে 2 চা চামচ লবণ, কিছু এলাচ, কিছু কাঠ মশলা, কিছু লবঙ্গ ও একটি হাঁড়িতে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম 4টে তেজপাতা, আর দিয়েছিলাম 2 চা চামচ গোলাপ জল। এরপরে জলটা ফুটতে দেবো। আর একটি পাত্রে আমি 4 চা চামচ থেকে 5 চা চামচের মতো টমেটো সস, 1 চা চামচ চিলি সস, 1 চা চামচ সয়া সস, আর এখানে ইউজ করেছিলাম আমি ক্যাপসিকো কোম্পানির রেড পেপার সস 1 চামচের মতো নিয়েছিলাম। সসগুলো ভালো করে মিক্সড করে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিক্সড করে সাইডে রেখে দেবো।
ভালো করে অবশ্যই মিক্সড করে নেবেন। এরপরে হাঁড়িতে আমি দিয়ে দেবো ভিজিয়ে রাখা চাল। আমি 800 গ্রামের মতো যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। অবশ্যই ভালো করে একবার ধুয়ে নেবেন। আমি ধুয়ে এর মধ্যেই দিয়েছিলাম। চালটা দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেবেন। আপনাদেরকে আমি আবারও বলবো, যদি আমার কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। একবার খুন্তি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে চালটি ফুটতে দিন। আর এদিকে কড়াই আমি তেল দিয়ে এর মধ্যে দিয়েছিলাম চপ করে রাখা আদা। লো হিটে আদাটা দেবেন, তেলটাকে খুব হিট হলে আদা কিন্তু চুঙে যাবে আর তিতো হয়ে যাবে, তাই হালকা হিটেই আদা দেবেন। সামান্য একটু ভেজেই কুচিয়ে রাখা লঙ্কা আর ক্যাপসিকামগুলো এর মধ্যে দিয়ে দিন। ক্যাপসিকাম আর লঙ্কাটা 2 মিনিটের মতো ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর এতে দিয়ে দেবেন 1 চা চামচ লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে নিন। আর এদিকে আমি হাঁড়ির ঢাকনা খুলে দেখছিলাম নিচে চালটি না ধরে যায়, তাই একটু করে নেড়ে দিয়েছিলাম। আর ওদিকে আমার রেডি করে রাখা সসটা কড়ার মধ্যে দিয়ে ওই পাত্রে একটু জল দিয়ে দিন, আর জল দিয়ে ভালো করে গুলে আর কড়ার মধ্যেই দিয়ে দিন। একটু ভালো করে নেড়ে নেবেন। আরও চাইলে একটু বেশি করে জল দিতে পারেন। ভালো করে জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিন 1 চা চামচ সামরিচ। আপনারা চাইলে গোলমরিচও দিতে পারেন। সামরিচের একটু ঝাল কম হয় আর সেন্টটা খুব সুন্দর হয়, তাই আমি দিই। আর এদিকে 2 চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, আর 1 চামচের মতো আমুল দুধ গুলিয়ে এর মধ্যে দিয়েছিলাম। সবাই ভাবছেন চিলি পনিরে আবার আমুল দুধ, একবার দিয়ে দেখুন, খুব সুন্দর খেতে লাগবে। এরপরে দিয়েছিলাম ভেজে রাখা পনির। পনিরগুলো দিয়ে 1 মিনিটের মতো নেড়ে নিন। আপনারা চাইলে আর একটু জল দিতে পারেন। আমরা এখানে 4 জন খাবো, তাই বেশি জল দিইনি। এবার কর্নফ্লাওয়ারটা এর মধ্যে দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিন। এরপরে দিয়ে দেবেন হাফ চা চামচ সামরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস 1 মিনিট নেড়ে নিন। দেখুন আপনার চিলি পনির রেডি। এরপরে দিয়ে দেবেন সর্বশেষে একটু চাট মশলা, একদম অল্প দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এরপরেই একটি পাত্রে তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন অরিগ্যানো। আর অরিগ্যানোটা আমি এখন দিচ্ছি না, একটু পরে আপনারা দেখতে পাবেন। খুব সামান্য পরিমাণে অরিগ্যানো দেবেন, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন কি সুন্দর কালার এসেছে। আর এদিকে আমি আমাদের ক্যাটারিং স্টাইলে ফ্রায়েড রাইসটা রেডি করে নিচ্ছিলাম। এর মধ্যে দিয়েছিলাম 1 চা চামচের মতো জায়ফল ও জয়িত্রীর গুঁড়া, আর এটা দিয়েছিলাম গরম মশলার গুঁড়া, আর এতেই ছিল সাজিরা গুঁড়ো করা, একসাথে পাইল ছিল। আর 1 চা চামচের মতো সামরিচ এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ছড়িয়ে নিন সামরিচটা। এরপরেই আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চা চামচ চিনি। আপনারা চাইলে 2 চা চামচ দিতে পারেন, আমরা একটু চিনি কম খাই তাই একটু কম চিনি দিয়েছি। আর এখানে সেই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো ভালো করে এদিক ওদিক দিয়ে প্রথমে তুলে রাখা ঘিটা এর মধ্যে ছড়িয়ে দিন, ভালো করে ছড়িয়ে দিন ঘিটা। এরপরে 10 থেকে 15 মিনিট অবশ্যই এই রাইসটা রেখে দিন। দেখুন ফ্রায়েড রাইসটা কি সুন্দর এসেছে, দারুণ সেন্ট হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন।